আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলের আজকের market analysis ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা market analysis সম্পর্কে জানতে পারবেন আজকের ভিডিওতে। মার্কেটটা কি করছে, কি করতে যাচ্ছে সেই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা বুঝতে পারছেন না যে সামনের দিনগুলোতে market কীরকম হবে বা market নিয়ে একটু ধন্দের মধ্যে আছেন, তাদেরকে আজকের ভিডিওটা দেখার আমন্ত্রণ থাকলো, কারণ এই ভিডিওটাতে খুব ভালোভাবে আপনারা বুঝতে পারবেন যে মার্কেটের সিচুয়েশনটা কি এবং কি করতে যাচ্ছে সামনের দিনগুলোতে। তো মার্কেটের আমার এই চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেছেন market অ্যানালাইসিসের উপরে, ইন্ডেক্স অ্যানালাইসিসের উপরে, তারা নিশ্চয়ই জানেন বেশ কয়েকটি ভিডিও থেকেই আমি বলছিলাম যে market কিন্তু আপনাদেরকে ধোকায় ফেলছে, market একটু বাড়ছে কিন্তু এটা পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে মার্কেটে। সো আজকের এই সপ্তাহের যে ভিডিওটা আমি দিচ্ছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে market জাস্ট সপ্তাহের মধ্যে 3 দিন বেড়েছে, 4 দিন বেড়েছে আর 2 দিন কমেছে, কিন্তু বাড়ার যেই পরিমাণটা সেই জিনিসটা কিন্তু খুব বেশি ভালো অবস্থানে নেই। আমরা একটু ভলিউম অ্যানালাইসিস করব এখানে, কারণ market যে বাড়ছে এটা আসলে কতটুকু যৌক্তিক সেই জিনিসটা আমরা দেখতে পাবো ভলিউমের মাধ্যমে। তো ভলিউম অ্যানালাইসিসের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন market যে বাড়লো, ভলিউমটা কিন্তু সবচেয়ে বেশি যেদিন বেড়েছে সেদিন জাস্ট ভলিউমটা বেড়েছে, কিন্তু এরপরে কিন্তু সেই বাড়াটা ধরে রাখতে পারেনি, ভলিউমটা গ্র্যাজুয়ালি ডিক্রিজ করেছে। এটা হচ্ছে 16 জুনের market. 16 জুন মার্কেটটা সবচেয়ে বেশি বেড়েছিল। 16 জুন সবচেয়ে বেশি বাড়ার পরে পরের দিন কিন্তু আবার অনেকটুকু কমে গিয়েছিল market এবং একই সাথে ভলিউমও ডিক্রিজ করেছিল। তার পরের দিন that means হচ্ছে 18ই জুন কিন্তু মার্কেটটা বেড়েছে, বাট আলটিমেটলি দেখেন যে ভলিউমের পরিমাণটা কিন্তু কমেছে মার্কেটে ভলিউমের পরিমাণ কমেছে। পরবর্তী দিন মার্কেটটা বাড়ার চেষ্টা করেছে, একটা হায়ার হাই হিট করেছিল। হায়ার হাই বলতে হচ্ছে মার্কেটের আগের যতটুকু হাই ছিল, 16 তারিখের যেই হাইটা ছিল তার চেয়ে সেটাকে বিট করে সে আরও উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। প্রায় 4700 কত হাইয়েস্ট হচ্ছে 4804 পর্যন্ত গিয়েছিল, মানে 700-র ঘর ক্রস করে সে 4804 পর্যন্ত গিয়েছিল, কিন্তু এই জিনিসটা কিন্তু ধরে রাখতে পারেনি। কারণ কি, মার্কেটে কিন্তু ভলিউম কম। সো এই যে বারবার ভলিউমের কথাটা বলার চেষ্টা করি আমি, মার্কেটটা যখন এই বাড়াটা কি অ্যাকচুয়াল বাড়া কিনা সেই জিনিসটার সময় যখন ভলিউমের কথাটা বলার চেষ্টা করি, সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভলিউমটা কিন্তু এই মার্কেটের বৃদ্ধিটাকে সাপোর্ট করছে না। মনে হচ্ছে যে এই জিনিসটাতে কোনো একটা ঝামেলা আছে। এখন আমরা ভলিউম থেকে চলে যাব হচ্ছে আমাদের প্রিভিয়াস ডাটাতে। প্রিভিয়াস ডাটা কি বলে, market যখন এই ধরনের সিচুয়েশনগুলোতে ছিল, market যখন সত্যি সত্যি বৃদ্ধি পেয়েছে, তখন মার্কেটের পজিশন কীরকম ছিল, তখন ভলিউমের পজিশন কীরকম ছিল। আপনারা জানেন টেকনিক্যাল অ্যানালাইসিস হচ্ছে এরকম একটা বলবো যে নলেজ, যেই নলেজটা আমাদেরকে ডিফাইন করে আগের নলেজের উপর বেস করে ফিউচার নলেজটা কি, আগের নলেজের উপর বেস করে ফিউচার প্রেডিকশনটা কীরকম হতে পারে সেই জিনিসটা আমাদেরকে বোঝার সুযোগ করে দেয় টেকনিক্যাল অ্যানালাইসিস। ব্যাপারটা এরকম যে গত মাসের আমের সিজনে আমের দাম কত ছিল, আমের সরবরাহ কীরকম ছিল, সেটার উপর বেস করে আমরা একটা এই বছর যদি বৃষ্টি কম হয়ে থাকে, যদি এই বছর যদি সব কিছু ওয়েদারটা যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমের দাম কীরকম থাকতে পারে সেইগুলোর উপর বেস করে একটা প্রেডিকশন করা। এই টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে শেয়ারের এই জিনিসটা করার চেষ্টা করা হয়। সো আমরা একটু আগের জিনিসগুলো দেখার চেষ্টা করি। আগের জিনিসে যখন দেখতে পারেন, তো আগের ডাটাতে যদি যাই তাহলে দেখেন এই কয়েকদিন Market কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং বেশ ভালো রকমের বৃদ্ধি পেয়েছিল 2024 সালের 11 নভেম্বর, কিন্তু ভলিউম কিন্তু খুব বেশি বাড়ে নাই। সো দেখেন Market কিন্তু খুব বেশি উপরে যায় নাই, বাট তাদের যেই ক্যান্ডেলগুলোর লেন্থ ছিল এই ক্যান্ডেলগুলো কিন্তু বেশ বড় বড় ক্যান্ডেলের মাধ্যমে বৃদ্ধি পেয়েছে। সো একইভাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যান্ডেলগুলোর বৃদ্ধিটা অনেক বেশি ছিল এবং ভলিউমটাও বেশি ছিল, কিন্তু আলটিমেটলি একটা ছোটোখাটো ডাউন ট্রেন্ড ছিল, সেই ডাউন ট্রেন্ডটাকে সে ব্রেক করেছে, ব্রেক করে কিন্তু উপরে চলে গিয়েছে। সো এই জিনিসটা কিন্তু একটা ছোটোখাটো একটা আপ ট্রেন্ড ছিল মার্কেটের জন্য, এটা একটা রিয়েল আপ ট্রেন্ড ছিল। এই কয়েকদিন মার্কেটে কিন্তু অনেক ভালো ব্যবসা করতে পেরেছেন আপনারা। সো একইভাবে আপনারা এখানে যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে আমি এইখানে বলছি, আপনারা একটু ডেটটাও দেখে নেবেন যে এই জায়গাটাতে দেখেন Market 2021 সালের সেপ্টেম্বরের পর থেকে Market কিন্তু টানা কমছে, কমার পরে এখানে এসে একটা ভলিউমের ইনক্রিজ আমরা দেখতে পাচ্ছি, মার্কেটে একটা ভলিউমের ইনক্রিজ দেখতে পাচ্ছি। এই জায়গাটার মধ্যে একটা ভলিউমের ইনক্রিজ হয়েছিল এবং এখানে ক্যান্ডেলগুলো বেশ বড় বড় ক্যান্ডেল ছিল। সো এই পিরিয়ডটাতে কিন্তু ভলিউমও বেড়েছিল, আবার ক্যান্ডেলের পরিমাণটাও বড় বড় ছিল। সো এই কারণে একটা ভালো বিজনেস কিন্তু করতে পেরেছেন। কিন্তু এগুলো সবই হচ্ছে ব্রিফ, মানে সংক্ষিপ্ত পিরিয়ডের জন্য। সো <clears throat> আপনারা এখানে যদি আবার দেখেন যে মার্কেটটা 2021 সালের জানুয়ারিতে থেকে মার্কেটটা কমা স্টার্ট করেছে, মার্চের দিকে গিয়ে মার্কেটটা একটা ব্রেকআউট করার চেষ্টা করেছে, মার্কেটটা বৃদ্ধি পাচ্ছিল, মার্কেটটা টানা বেশ কয়েকদিন বৃদ্ধি পেয়েছে এবং এই বৃদ্ধির সাথে সাথে ভলিউমের পরিমাণটা আস্তে আস্তে বেড়েছে। দেখেন ভলিউমটা যে Market যে বেড়েছে, Market বাড়ার সাথে কিন্তু ভলিউমটার ভালো ছিল, ভলিউমটাও বৃদ্ধি পাচ্ছিল। সো এটা একটা অ্যাকচুয়াল বৃদ্ধি ছিল মার্কেটে। সো <clears throat> আমরা যদি করোনাকালীন সময় দেখার চেষ্টা করি, করোনার সময় আপনারা দেখেন যে মার্কেটে একটা ক্লাইম্যাক্স ক্যান্ডেল তৈরি হয়েছিল 2020 সালের হচ্ছে 19শে মার্চ, একটা ক্লাইম্যাক্স ক্যান্ডেল, যেটা হচ্ছে যে একেবারে টোটাল উল্টা একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছিল। আগের দিনগুলোতে করোনার ভয়াবহতার কারণে, লকডাউনের প্রভাবে, লকডাউন আসতে পারে এইসবের কারণে মার্কেটটা টানা পড়ছিল। তারপরে হঠাৎ করে একদিন টানা বেড়ে গেল মার্কেটটা। এটা খুব সম্ভবত ফ্লোর প্রাইস দেওয়ার পরে। তারপরে মার্কেটটা আস্তে আস্তে বাড়তেই থাকলো। এই যে বাড়তে থাকলো, দেখেন মার্কেটটা যে অনেকটা বাড়লো, এটা কিন্তু এখানে কিন্তু ভলিউমের সাপোর্ট পায়নি। ভলিউমের সাপোর্টটা যখন পাওয়া স্টার্ট করছে তখন কিন্তু মার্কেটটা টানা বেড়ে গিয়েছে। সো আমরা এই যে পুরানো ডাটাগুলো দেখলাম, পুরানো ডাটাগুলো থেকে কিন্তু বুঝতে পারছি যে মার্কেটে বর্তমানে যেই সিচুয়েশনটা আছে আপনারা দেখেন, এখানে কিন্তু আমরা খুব বড়সড় ক্যান্ডেল দেখতে পাচ্ছি না। আমাদের পড়ার গতি যেটা ছিল সেই পরিমাণ গতি কিন্তু মার্কেটে যখন উঠছে সেই গতিটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং একইভাবে দেখা যাচ্ছে যে ভলিউমটা কিন্তু কনস্ট্যান্ট না, ভলিউমটা কিন্তু কমছে, ভলিউমটা কিন্তু বাড়ছে না। একদিন জাস্ট শুধু বেড়েছিল, বাট এরপর পরে কিন্তু কমছে। মানে ভলিউমটা যদি কনস্ট্যান্ট থাকতো, যদি গ্র্যাজুয়ালি বাড়ার চেষ্টা করতো, তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম যে মার্কেটে ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এখন আমরা আরেকটা জিনিস দেখার চেষ্টা করব। আমাদের ট্রেডিং ভিউতে যেই চার্টটা ড্র করে রেখেছিলাম সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে 4800-তে একটা রেজিস্ট মানে সাপোর্ট ছিল, সেই সাপোর্টটা ব্রেক করে নিচে পড়ে গেছে। এবং নর্মালি যখন সাপোর্ট ব্রেক করে, ব্রেক করার পরে সে আবার নিচ থেকে উপরে উঠে সাপোর্টটা রিটেস্ট করে। এখানে 4800 থেকে নিচে পড়ে গেল, 4500 600 পর্যন্ত আসলো, দেন হচ্ছে সে আবার উপরে গিয়ে 4800কে রিটেস্ট করছে খুব সম্ভবত, দেন সে আবার নিচের দিকে চলে যাওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। সো আপনারা এই জিনিসটা খেয়াল করেন, যারা মার্কেট কি করবে বুঝতে পারছেন না তাদের কাছে অনেক হতাশা মূলক সিচুয়েশন থাকে। আপনারা অনেক হতাশ হয়ে পড়েন হয়তো যে কি করছে মার্কেটটা, একদিন বাড়ছে আরেকদিন বাড়ছে না। কিন্তু যদি টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে ধারণা থাকে তাহলে কিন্তু আপনারা লজিক্যালি এক্সপ্লেইন করতে পারবেন মার্কেটের বিহেভিয়ারটাকে এবং নেক্সট কি করবে সেই জিনিসটা আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। তো এখানে যেই কথাটার মধ্যে আমরা ছিলাম যে 4800 থেকে কিন্তু রেজিস্ট্যান্স পাচ্ছে। দেখেন যেই চার্টটা এঁকেছিলাম সেখানে গিয়ে গত বৃহস্পতিবার কিন্তু একটা বাজে একটা ক্যান্ডেল তৈরি করেছে। ঠিক সেম একইভাবে 234 EMA এর একটা রেজিস্ট্যান্স ছিল, সেই রেজিস্ট্যান্সটা পেয়েছে এবং <clears throat> মার্কেটে কিন্তু একটা বেয়ার ফ্ল্যাগ তৈরি করেছে। দেখেন এই বেয়ার ফ্ল্যাগটা কিভাবে বলবো, যদি এটাকে বলি, এটা হচ্ছে মার্কেটের ফ্ল্যাগের স্ট্যান্ডটা, আর এটা হচ্ছে বেয়ার ফ্ল্যাগটা, এই দুইটা জায়গাতে। সো এই যে এখান থেকে বেয়ার ফ্ল্যাগ তৈরি করেছিল, বেয়ার ফ্ল্যাগ থেকে নর্মালি হচ্ছে কি যে এই ফ্ল্যাগের যদি নিচে পড়ে যায় তাহলে অনেকটুকু নিচে চলে যায় মার্কেট। সো সেই জিনিসটাই খুব সম্ভবত ডিফাইন করছে, জানি না কি হয় সামনে, আমরা দেখার চেষ্টা করবো যে আসলে কিভাবে আমরা এই জিনিসটা থেকে বের হয়ে আসতে পারি। সো এই জিনিসটারও তো যেহেতু একটা জিনিস ফর্ম করছে, মার্কেট নিচে যেতে পারে, সো এটা কখন ইনভ্যালিড হয়ে যাবে, যখন আপনারা দেখেন যে মার্কেটটা এই 4900 ক্রস করে যেতে পারবে, তখন আমরা এই জিনিসটাকে ইনভ্যালিড ধরে নিব। তবে আরও কিছু জিনিস আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে যদি এই জায়গা থেকে মার্কেটে একটা রেজিস্ট্যান্স বা ট্রেন্ড লাইন ড্র করি, তাহলে দেখেন যে একটা মেজর ট্রেন্ড লাইনের নিচে রয়েছে Market, এবং এই ট্রেন্ড লাইনের এখান থেকে হয়তো আবার নিচে এসে দেন আবার এই 4800-তে এসে দেন হয়তো আবার নিচে যেতে পারে। সো যেই জিনিসটা দেখিয়েছিলাম যে এখান থেকে উপরে উঠলো, উপরে উঠলো, তো এখন হয়তো এটা থেকে আস্তে আস্তে নিচে নেমে যাবে। একটা সময় যত তাড়াতাড়ি আমার কাছে মনে হয় যত তাড়াতাড়ি 4300 400-র আশেপাশে চলে আসবে Market, তত মার্কেটটা বাউন্স ব্যাক করার সম্ভাবনা বাড়বে। এখন এই যে বাউন্স করতেছে আবার নামতেছে, এটা হচ্ছে আপনাদেরকে ছিঁড়ে ফেরে আপনাদের পোর্টফোলিওকে একেবারে ধ্বংস করে তারপরে হচ্ছে মার্কেটটা আস্তে আস্তে নিচে যাবে। এটা কিন্তু কেউ করছে না, এটা মার্কেটের নেচার, মার্কেটটা এইভাবেই কাজ করে। এটা হচ্ছে যারা ধরেন ইকোনমিক্স বা হচ্ছে অর্থনীতিতে যারা হচ্ছে পিএইচডি করবেন, তারা হয়তো আসলে এইটার ফুল ডিটেইলটা বুঝতে পারবেন যে কেউ কারো টাকা আছে, সেই টাকাটা আস্তে আস্তে কমতেছে, কিন্তু পুরাটুকু না কমার পর্যন্ত কিন্তু মার্কেটটা ক্ষান্ত দিবে না। অনেকটুকু যখন কমে যাবে, আপনার অনেকটুকু লস হয়ে যাবে, তখন কিন্তু এই জিনিসটা হবে। সো আপনি কি করতে পারেন সেই জিনিসটা নিয়ে এখন কথা বলবো। বর্তমান সিচুয়েশনে খুব বেশি কিছু করার নেই সত্যি বলতে। যারা আটকিয়ে আছেন তারা এই জিনিসটা মেনে নিতে হবে এখন। যদি এখন সেল করেন তাহলে কোন জায়গাটায় সেল করাটা যৌক্তিক হবে এই জিনিসটা বুঝতে পারবেন না। তারপরেও যারা একটু বুঝেন technical analysis, support resistance, trend line বা হচ্ছে <clears throat> স্টপ লস সম্পর্কে যাদের ধারণা আছে, তারা হয়তো খুব সুন্দরভাবে তাদের পোর্টফোলিওটাকে সেভ করতে পারবেন বর্তমান সিচুয়েশনে। কারণ মার্কেটটা যখন একটু বাড়বে তখন যদি ছেড়ে দেন, ছেড়ে যদি মার্কেটটা আবার কমে যাওয়া পর্যন্ত ওয়েট করেন, একেবারে একেবারে কমে যাওয়া পর্যন্ত ওয়েট করেন, তাহলে কিন্তু এখান থেকে একটা বেনিফিট পাবেন। কিন্তু ম্যাক্সিমাম মানুষজন আছে তারা কিনেছে হচ্ছে এই অগাস্টের দিকে কিনেছে, বা হচ্ছে মার্কেটটা যখন বেড়েছে তখন কিনেছে, বাড়ার পরে যখন কমতেছে তখন কিন্তু তারা ধরে রাখছে। এই যে ধরে রাখছে, সেই পজিশন থেকে যদি এই এখন পর্যন্ত ধরে রাখে তাহলে কিন্তু 20-30%-এর মতো লস চলে আসে। আমার চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো খুব ইজিলি আপনারা দেখতে পারেন যে কত হিউজ হিউজ লস ছিল। এই রমজানে কিন্তু ভিডিও করেছিলাম যে এই লস যাদের ছিল তারা কিভাবে লসগুলো রিকভারি করতে পারেন, বা পোর্টফোলিও অ্যানালাইসিস করেছিলাম। সো আপনারা কিন্তু নিশ্চয়ই ওখানেও দেখতে পারবেন যে কি বিশাল পরিমাণ লস ছিল সবার, এবং সেখান থেকে জাস্ট ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। সো যেই সব শেয়ারগুলো আসলে কোনো ফাইন্যান্সিয়াল খুবই বাজে সিচুয়েশনের মধ্যে আছে, যাদের সাপোর্ট ভেঙে গেছে, যারা হচ্ছে স্টপ লস হিট করতেছে, যেই শেয়ারগুলো সেগুলো থেকে আস্তে আস্তে বের হয়ে যেয়ে টাকাটা ক্যাশ রাখা উচিত। কারণ মার্কেটটা যখন, এখন তো মোটামুটি তাও কয়েকদিন হয়েছে বাড়ছে, কিন্তু মার্কেটটা যখন কমবে, কমে যাওয়ার পরে যেই সিচুয়েশনটাতে আসবে তখন কিন্তু আর বের হওয়ার সুযোগ পাবেন না। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে মার্কেটটা যখন কমবে ইনশাল্লাহ, এভাবে তো বলা উচিত না, নিশ্চিত বলতে কিছুই নেই share market এ, আল্লাহই ভালো জানে যে মার্কেটটা যদি কমে, মার্কেটটা কমে যাওয়ার পরে একেবারে কমে যাওয়ার ঠিক আগ মুহূর্তে গিয়ে 50 থেকে 60% মানুষজন হতাশ হয়ে শেয়ার ছাড়বে, এর আগ পর্যন্ত ছাড়বে না।
বর্তমানে যে সিচুয়েশন আছে সেই সিচুয়েশন থেকেও যদি বের হয়ে যায়, যেগুলা খারাপ শেয়ার, যেগুলার সাপোর্ট লেভেল ভেঙে গেছে, তাহলে হয়তো কিছু একটা হবে। মানে একটু মানে মরার উপর খাড়ার ঘা টাইপ, মানে মানে জাস্ট একটু সাপোর্ট হয়তো পাবে। কিন্তু এই জিনিসটা যদি একেবারে লাস্ট মোমেন্টে গিয়ে ছাড়ে, যে 4300-র আশেপাশে গিয়ে যদি ছাড়ে, দেন হচ্ছে আম ছালা সব কিছু যাবে। সো 4800, 800 থেকে 4300 খুব বেশি পয়েন্ট দূরে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে মার্কেটটা বারবার এই ধরনের ব্যাক স্ট্যাবিং করতে থাকবে আপনাদেরকে, বারবার চাকু দিয়ে পোর্টফোলিওটাকে ক্ষতবিক্ষত করবে, দেন হচ্ছে নিচে নামার চেষ্টা করবে। আমি আপনাদের জন্য খুব বেশি আশার বাণী শোনাতে পারবো না এখন। আমি যেভাবে আজকে কথা বললাম, আমি জানি না আপনারা প্যানিকড হয়ে যাবেন কিনা, বাট আপনারা একটু যদি চিন্তা ভাবনা করেন, আপনারা যদি দেখেন যে কোন শেয়ারটার কী পজিশন, ভালো শেয়ারগুলো ধরে রাখেন, খারাপ শেয়ারগুলো থেকে আস্তে আস্তে যদি পারেন লস মেনে নিয়ে হলেও বের হয়ে যান। কারণ ভালো শেয়ার ছাড়া <clears throat> বর্তমানে এই খারাপ শেয়ারগুলো যখন 4800 থেকে আরও কমবে তখন অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর যদি কেউ না চান তাহলে জাস্ট চোখ বন্ধ করে পোর্টফোলিওটা যেভাবে আছে ওইভাবে রেখে দেন, কোনো বাই সেল করার দরকার নেই আপাতত। ধরেন আপনি কোনো কিছুই জানতেছেন না, আপনার কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে ধারণা নাই, আপনি জাস্ট এই পোর্টফোলিওটাকে যেভাবে আছে ওভাবে রেখে দেন। যখন ওই 4300-তে আসবে, যখন আবার বাড়া শুরু করবে, ব্রেক ইভেনে আসলে তখন আপনি বের হইতে পারবেন। মার্কেটে আপনি ট্র্যাপড হয়ে গেছেন। It is very unfortunate but it is totally true যে আপনি ট্র্যাপড হয়ে গিয়েছেন, অনেক বিনিয়োগকারী ট্র্যাপের মধ্যে পড়ে গিয়েছে। সো এখান থেকে যে যদি বের হওয়ার কোনো নলেজ না থাকে তাহলে জাস্ট ধরে রাখেন, Market অটোমেটিক্যালি 4300-তে আসার পরে যখন বাউন্স করবে একটা পর্যায়ে গিয়ে আপনার লেভেলটাতে আসবে। I am not sure যে যদি এই যে ধরেন এই 21 সালের দিকে যে শেয়ারগুলো কিনেছেন সেই শেয়ারগুলো কিন্তু ওই জায়গাতে আসবে না, 56, 70, 80% শেয়ার আসবে না। যদি আপনি নভেম্বরের দিকে কিনেন, 2024-এর দিকে কিনেন, যে শেয়ারগুলো কিনেছেন সেগুলো আপনি লেভেলে পাবেন, কিন্তু 2021-এর সে কেনা শেয়ার কিন্তু এই লেভেলে আসবে না। সো <clears throat> এটাও একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি মনে করি আপনাদের জন্য। সে পোর্টফোলিও বর্তমানে গোছানোর কিছু নাই, না কোনো কিছু না জানলে জাস্ট ধরে রাখেন। যদি দরকার হয় share market থেকে দূরে থাকেন, কারণ একেবারে ফুললি দূরে থাকতে পারেন আপাতত কিছু দিনের জন্য হলেও আপনি হয়তো তাহলে স্ট্রেস থেকে বাঁচবেন। দেখবেন যদি দেখেন যে পোর্টফোলিওগুলো আস্তে আস্তে কমতেছে, এটা কিন্তু স্ট্রেসের একটা ব্যাপার। সো ওইখান থেকেও কিন্তু বেঁচে থাকতে পারবেন যদি এখন না ঢুকেন। আর যখন দেখবেন যে মার্কেটে প্রত্যেকটা টেলিভিশন বলতেছে share market বাড়তেছে, 400, 500, 600 কোটি টাকা লেনদেন হচ্ছে, তখন আসার পরে দেখবেন যে আপনার পোর্টফোলিওটা একটা আবার পজিশনে যাবে।
নেক্সট উইকে হয়তো আবার ভিডিও দিব। রেগুলার ভিডিও দিচ্ছি না, কারণ এটা অনেক বেশি টাফ হয়ে যায় সব কাজ সামলানোর পরে, ট্রেডিং সামলানোর পরে আবার নতুন করে ভিডিও দেওয়া। বাট তারপরেও চেষ্টা করব নেক্সট উইকে আরেকটা ভিডিও, ফলো আপ ভিডিও দেওয়ার জন্য। আপনারা পাশে থাকবেন। আশা করি সবার ট্রেডিং জার্নি ভালোভাবেই থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।